আল্লাহ বলছেন, বান্দা তোমরা সুখে দুঃখে আমাকে ডাকো। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ বলছেন সাত শ্রেণীর মানুষকে, কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষকে বিনা হিসাবে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ বলেন। কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষ, যারা সুখে দুঃখে আল্লাহকে ডাকে, যারা সুখে দুঃখে আল্লাহকে ডাকে, যার রোগ হইলে আল্লাহর নামাজ ছেড়ে দেয় না, রোগ ব্যাধি অবস্থায় আল্লাহকে সাজদা করে, যারা সুখে দুঃখে আল্লাহকে ডাকে তার জন্য আল্লাহ জান্নাত রেডি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীতে যার চারটে কাগজ ঠিক থাকবে, কয়টা কাগজ? কয়টা কাগজ? চারটে কাগজ যার ঠিক থাকবে, দুনিয়াতে কাউকে ভয় করার দরকার নাই। যে চারটে কাগজ আপনার ঠিক থাকে, এই দুনিয়াতে কোনো ভয় নাই। এই দুনিয়াতে যেমন মন সেইভাবে বের হবেন, কিছু ভয় করবেন না, একমাত্র আল্লাহকে ভয় করবেন। যে চারটে কাগজ ঠিক থাকে। কোরআনের মধ্যে আছে ওয়া মাইয়ুমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহা। এক নম্বরে কি? হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনতে হবে। কি আনতে হবে? ঈমান। কিন্তু আমাদের ঈমান হান্ড্রেড পার্সেন্ট নেই। দুই নম্বরে সৎ কাজ করতে হবে। কি করতে হবে? সৎ কাজ করতে হবে। এক নম্বরে হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনতে হবে, দুই নম্বরে সৎ কাজ করতে হবে। এই দুটো কার কাগজ? কার কাগজ? আল্লাহর কাগজ। কার কাগজ? আল্লাহর কাগজ। আর দুটো নবীর কাগজ। হাদিস শরীফের মধ্যে আছে, বুখারী শরীফের মধ্যে আছে। কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। আল্লাহ নবী বলে, আমার যে দুটো আমার দুটো কাগজ, এক নম্বরে এই জিহ্বার গ্যারান্টি দিতে হবে, এই জিহ্বার গ্যারান্টি দিতে হবে। এই জিহ্বা দিয়ে হারাম খাবার খাওয়া যাবে না, এই জিহ্বা দিয়ে বাজে ভাষা বলা যাবে না, এই জিহ্বার কারণে কাউকে কষ্ট দেওয়া যাবে না। দুই নম্বরে হচ্ছে লজ্জা স্থানের গ্যারান্টি। এই দুটো জিনিসের গ্যারান্টি দিয়ে আমাকে দিতে পারবে। Many loss something loss, health loss, nothing loss, made character loss, everything loss. মানুষের যে টাকা চলে যায় আবার ইনকাম করলে ফিরে আসবে, কিন্তু মানুষের যদি শরীর চলে যায় ভালো মন্দ খেলে শরীরটা ফিরে আসবে, কিন্তু মানুষের যদি চরিত্র চলে যায় আর কখনো চরিত্র ফিরে আসবে না। এই জন্য নবী বললেন যে আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে, যে উম্মত আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে, আমি মুহাম্মদ তাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলেন।